Welcome to my channel. আজ আমি তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য বাংলা সাজেশন পার্ট ওয়ান দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পার্ট টু, পার্ট থ্রি দেবো। তোমরা প্রত্যেকটা পার্ট ভালোভাবে দেখবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। এক নম্বর প্রশ্ন কি আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, এই অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কি চালের ভাত হয়, কি মাছের ঝোল রাঁধা হয়, সেই মাছ কোথার থেকে কিনেছিল, কিসের থালা তারা ভাত খায়, খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে কোথায় রাখে? আমি যে প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা পারলে লিখে রাখবে। আলোচ্য অংশটি লেখিকা রানী চন্দের লেখা আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। লাল লাল মোটা মোটা চালের ভাত হয়, ইলিশ মাছের ঝোল রাঁধা হলো, সেই মাছ জেলে ডিঙ্গা থেকে কিনেছিল, মাটির থালায় তারা ভাত খায়, খাওয়ার পর নদীর জলে থালা বাটি হাঁড়ি কড়াই ধুয়ে পাটাতনের নিচে তুলে রাখে। তোমরা অবশ্যই এগুলো লিখে রাখবে। দুই নম্বর প্রশ্ন কি আছে? ধলেশ্বরী আইলো নাকি ও ও মাঝি ভাই, কোন রচনার অংশ? লেখিকার নাম কি? ধলেশ্বরী এসেছে শুনে বক্তা কি করেছিলেন? অন্যান্যদের আচরণ কেমন ছিল? ধলেশ্বরী সম্পর্কে আতঙ্কের কারণ কি? সকলে কখন নিশ্চিন্ত হলো? উত্তর, আলোচ্য অংশটি আমার মার বাপের বাড়ি রচনার অংশ। লেখিকার নাম রানীচন্দ। ধলেশ্বরী এসেছে শুনে বক্তা চোখ দুটো টিপে বালিশের ভিতর মাথাটা আরও গুজে দিয়েছিলেন। ধলেশ্বরী এসেছে শুনে বক্তা ছাড়া মাঝিরাও ত্রস্ত হয়ে ওঠে। বড় মাঝি আকাশের দিকে তাকায়। এছাড়াও হাওয়ার দিক ও জলের গতির উপর লক্ষ্য রেখে তিন মাঝি স্বর মিলিয়ে বদর বদর হই বলে নৌকায় পাল তুলে দেয়। ধলেশ্বরী খ্যাপা নদী তালে বেতালে চলে, এর ফলে এলোপাথারি ঢেউয়ের ধাক্কা লাগে, তাই নৌকা চলার তাল ঠিক রাখতে পারে না। ধলেশ্বরী নদী পার হয়ে শান্ত ধারায় পড়লে সকলে নিশ্চিন্ত হলো। এবার আমার মার বাপের বাড়ি, এই এই রচনাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু তোমাদের যে কোনো একটি প্রশ্ন কিন্তু এবার পরীক্ষায় আসতে পারে। তিন নম্বর প্রশ্ন, বোতর দেখা পাওয়া নাকি সবসময় ভালো, বক্তা কে, কার লেখা এবং কোন গদ্যের অংশ? বক্তা কোথায় হারিয়ে গিয়েছিল? বোতো কাদের রক্ষা করে? বোতো চেহারার বর্ণনা দাও।
উত্তর, বক্তা হল উবা। অমরেন্দ্র চক্রবর্তীর লেখা আমাজনের জঙ্গলে গদ্যের অংশ। বক্তা আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল। বোতো আমাজনের মানুষকে রক্ষা করে। বোতো শরীরের গড়ন লম্বা, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় বেশ এক দেড় হাত, মস্ত বড় মাথা এবং তার লেজটি শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে। গায়ের রং গোলাপি ধরনের। চার নম্বর প্রশ্ন, যখন এতটুকুটি ছিলি বাপ মা তোর বিদেশে গেল কোন রচনা থেকে নেওয়া হয়েছে? রচনাকার কে? কে কার সম্পর্কে কথাগুলি বলেছেন? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথাগুলি বলা হয়েছে? আলোচ্য উদ্ধৃতিটি আলো নাটক থেকে নেওয়া হয়েছে। রচনাকার লীলা মজুমদার। শম্ভুর পিসি শম্ভুর সম্পর্কে কথাগুলি বলেছেন। শম্ভু যখন যখন ছোট ছিল তখন তার মা বাপ চলে যায় এবং সেই থেকে দাদুই তাকে বড় করতে থাকে। কিন্তু দাদুর অসুস্থতার সময় শম্ভুকে পিসি ওষুধ আনতে বললে সে ভয়ে বেরোতে পারে না। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কথাগুলি বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, আমি নিজেও বোতোকে দেখবার জন্য বেকুল হয়ে পড়েছিলাম। বক্তাকে, তার লেখা কোন রচনার অংশ? বোতোকে, তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কী? বক্তার চোখে দেখা বোতোর শারীরিক গঠনের পরিচয় দাও। উত্তর, আলোচ্য অংশের বক্তা হলেন লেখক অমরেন্দ্র চক্রবর্তী। তার লেখা আমাজনের জঙ্গলে গল্পের অংশ। বোতো হল ডলফিন। বোতো সম্পর্কে প্রচলিত বিশ্বাসটি হল বোতো আমাজনের রক্ষাকর্তা এবং দেবতা। বোতোর শরীরের গড়ন লম্বা, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় এক দেড় হাত, মস্ত বড় মাথা এবং তার লেজটি শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে। গায়ের রং গোলাপি ধরনের।
ছয় নম্বর প্রশ্ন, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? এর লেখক কে? কে কাকে এই কথা বলেছিল? কোন ঘটনার প্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? উত্তর, উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। এর লেখক পুণ্যলতা চক্রবর্তী। লেখিকার মা লেখিকাকে এই কথা বলেছিল। লেখিকা একদিন চোর পুলিশ খেলছেন, দাদা হয়েছেন পুলিশ, লেখিকা চোর। লেখিকার হাতে সাপ মুখো বালা ছিল, তার এক মুখ টেনে ফাঁক করে অন্য বালাটা তার ভিতর দিয়ে গলিয়ে হাতকড়ি বানিয়ে দাদা তাকে নিয়ে যাওয়ার সময় লেখিকা এক ঝটকায় হাত ছাড়াতে গেলে নতুন বালা ভেঙে দু তিন টুকরো হয়ে যায়। সেই টুকরোগুলি দেখে লেখিকার মা এই কথাগুলি লেখিকাকে বলেছিলেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই বছরের জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পারলে তোমাদের বন্ধুদের সাথে সাজেশনগুলো শেয়ার করবে, যাতে তারাও এই সাজেশনগুলো দেখতে পারে।